আমাকে তো এখনই ক্ষমতায় যেতে হবে তাহলে এখন ক্ষমতায় যেতে হলে তো আমার ভোট লাগবে ভোট নিতে হলে তো আমাকে দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করতে হবে দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করে দুই একটা সেকুলারের মতো বাক্য উচ্চারণ করতে হবে পাশে বেপর্দা মহিলা বসিয়ে আমাকে দেখাতে হবে যে হ্যাঁ আমি অনেক সেকুলার তাহলে সাহাবাই কেরাম কিভাবে ক্ষমতা অর্জন করলে দাউদ সোলাইমান কিভাবে ক্ষমতা অর্জন করলো আল্লাহ সুবহান পবিত্র কোরআনে শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দিয়েছে মুসা আলহ সালাম যেভাবে বিজয় অর্জন করেছে ওটাই বিজয় অর্জনের রাস্তা দুনিয়ার এই ষাট সত্তর বছরের জীবন জান্নাতে অথবা জাহান্নামে যাওয়ার পর কয়েক সেকেন্ডের জীবনের মতো মনে হবে ঠিক আপনি এখন আপনার বয়সের যে জায়গায় দাঁড়িয়ে আছেন এখানে দাঁড়িয়ে যেমন আপনার কালকে মনে হয় কয়েক সেকেন্ড অথবা কয়েক দিন আমার বয়স যদি তিরিশ বছর হয় তাহলে অতীতের তিরিশ বছর আমার কাছে মনে হয় এটি কয়েক দিনের ব্যাপার এই তো কালকের ঘটনা ঠিক জান্নাতও একই মনে হবে যে এই ষাট সত্তর বছর এত দ্রুত পার হয়ে গেছে অথচ এক সময় ষাট সত্তর বছরকে এত বড় মনে করতাম তার প্রস্তুতি তার বিপদ আপদ তার কঠিনতা তার সমস্যা মোকাবেলার জন্য এমন কোনো রাস্তা নাই যে অবলম্বন করিনি দুনিয়াতে সবচেয়ে কষ্টে থাকা মানুষ জান্নাতে যাওয়ার পর এক মুহূর্তে সব কষ্ট ভুলে যাবে সবচেয়ে কষ্টে থাকা মানুষ তো ওই লেভেলের বিশ্বাস একই গায়েব অদৃশ্যের উপর বিশ্বাস স্থাপন মুসলমানদের নাই এটা হচ্ছে বর্তমান যুগের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা শুধু আম জনতা মুসলমান দিয়ে আমি বুঝাচ্ছি না আলে মোলামা ইসলামী দল সংগঠন থেকে শুরু করে সকলের কথা বলতেছে কেননা সবাই বিশ্বাস করেছে দুনিয়াবি আসবাব দুনিয়ায় যেই মাধ্যমে কাজ হয় সে আসবাবগুলোর উপর মানুষের ভরসা এত বেশি হয়ে গেছে যে এখানে অদৃশ্য বলে কোনো শক্তি কোনো সত্তা আছে যিনি এই দুনিয়াবি সকল কার্যকরণের সূত্রের মালিক এই বিশ্বাসটা মানুষের অন্তর থেকে দুর্বল হয়ে গেছে নাই হয়ে গেছে শেষ পর্যায়ে ওলামাদেরও মসজিদ মাদ্রাসারও ইসলামী দল এবং সংগঠনেরও তখন মানুষ এমন রাস্তা খোঁজে যেই রাস্তাটা দুনিয়া নির্ভর যে না আমাকে তো এখনই ক্ষমতায় যেতে হবে তাহলে এখন ক্ষমতায় যেতে হলে তো আমার ভোট লাগবে ভোট নিতে হলে তো আমাকে দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করতে হবে দুর্গাপূজার উৎসবে অংশগ্রহণ করে দুই একটা সেকুলারের মতো বাক্য উচ্চারণ করতে হবে পাশে বেপর্দা মহিলা বসিয়ে আমাকে দেখাতে হবে যে হ্যাঁ আমি অনেক সেকুলার মানে যতটা কম্প্রোমাইজ করা যায় কেননা যে সমস্ত মাধ্যমগুলো অর্জন করলে আমি ক্ষমতা লাভ করতে পারব সেই সমস্ত মাধ্যমগুলো তো দুনিয়াবি তাহলে সাহাবায় কেরাম কিভাবে ক্ষমতা অর্জন করলেন দাউদ সোলাইমান কিভাবে ক্ষমতা অর্জন করল আল্লাহ সুবহানহতালা কেউ যদি পবিত্র কোরআন খুব গভীরভাবে স্টাডি করে খুব মনোযোগ দিয়ে স্টাডি করে তাহলে আল্লাহ তালা পবিত্র কোরআনে শুধু বাংলাদেশের ক্ষমতা নয় সারা পৃথিবীর ক্ষমতা অর্জনের রাস্তা বলে দিয়েছে যে মানুষ যদি ইমান বিল গায়ব মজবুত করে তাহলে ও সারা পৃথিবীর ক্ষমতা অর্জন করতে পারবে মানে আল্লাহ সুবহানহ তালা এবং অদৃশ্যের উপর বিশ্বাস যদি তার টপ লেভেলে থাকে চূড়ান্ত পর্যায়ে থাকে তাহলে শুধু বাংলাদেশের না সারা পৃথিবীর ক্ষমতা সর্জন করতে পারবে সেই রাস্তা পবিত্র কোরআনে বলে দেওয়া আছে কিন্তু যখন আমার ভরসা শুধু দুনিয়াবি রাস্তাগুলো কোন কোন দুনিয়াবি রাস্তার মাধ্যমে আমি ক্ষমতায় যেতে পারবো তখন তো আমাকে কম্প্রোমাইজ করতেই হচ্ছে এটা শুধু ক্ষমতাকেন্দ্রিক নয় আমাদের বাস্তব জীবনেও প্রত্যেকটা জায়গায় কি আমার মনে হবে এটাই তো একমাত্র রাস্তা দুনিয়াবি রাস্তা যেটা আমাকে অবলম্বন করতেই হবে তখন আমরা কল্পনা করি না যে না এখানে অদৃশ্য বলে কিছু আছে আল্লাহ সুবাহানহতালা মুসা আলিহি সালাতলামকে সেই জ্ঞানটি চাক্ষুষ বাস্তবে দান করেছিলেন মুসা আলিহি সালাম ফেরাউনের তুলনায় ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের তুলনায় মুসা আলহি সালাম যত দুর্বল ছিলেন আজকের ফিলিস্তিনের গাজার মানুষ ইসরায়েলের তুলনায় তত দুর্বল নয় আজকের সমগ্র বিশ্বের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা সালাতু সালাত আসসালাম এবং বানু ইসরাইল ফেরাউনের শক্তি এবং সামর্থ্যের কাছে ছিলেন তাহলে মুসা আলহ সালাত আসসালাম বিজয় অর্জন করবে কীভাবে মুসা আলহ সালাত আসসালাম যেভাবে বিজয় অর্জন করেছে ওটাই বিজয় অর্জনের রাস্তা মুসা আলহ সালাত আসসালামকে আল্লাহ সুবাহান তালা শিখিয়েছেন যে হাতের লাঠি তুমি ব্যবহার করছো দুনিয়ার মানুষ মনে করছে এটা কাঠের তৈরি একটা লাঠি আমি তোমাকে শিক্ষা দিচ্ছি যে দুনিয়ার মানুষ যে সমস্ত কার্যকরণের সূত্র অবলম্বন করে তার মালিক তো আমি যেহেতু তার মালিক আমি সেহেতু আমি এই লাঠিকে এখনই সাপে পরিণত করে দিতে পারি যাতে তুমি জ্ঞান অর্জন করতে পারো যে তুমি চোখে যা দেখতেছো এগুলো সবই যে কোনো মুহূর্তে চেঞ্জ হয়ে যেতে পারে আল্লাহ চাইলে ওই লেভেলের একইন যাতে তোমার অর্জন হয় যে আল্লাহ আমার হাতের লাঠিকে এখন ইনস্ট্যান্ট সাপ বানিয়ে দিচ্ছে সে আল্লাহ আমার চোখের সামনে যে কোনো কিছুকে যে কোনো সময় পরিবর্তন করে দিতে পারে ওই লেভেলের বিশ্বাস যাতে তুমি অর্জন করতে পারো কেননা ফেরাউনের শক্তি সামর্থ্যের সামনে ইয়াকিন বিল গায়ব অদৃশ্য আল্লাহর শক্তি এবং ক্ষমতার উপর যদি পূর্ণ ইয়াকিন না থাকে মুসাল্লাহলাত আসসালামের বিজয়ের কোনো রাস্তা নাই তখন মুসা মুসাল্লাহাল্লামামকে কম্প্রোমাইজ করতে হবে যে না আমাকে তো দুনিয়াবী রাস্তা ছাড়া আমি তো ফেরাউনের সাথে পারতেছি না অতএব আমি আমার আকিদা এবং আদর্শ সব কিছুতে আমি কম্প্রোমাইজ করব। যাতে দুনিয়াবী রাস্তা দিয়ে আমি ফেরাউনের সাথে লড়াই করতে পারি কিন্তু সেই শিক্ষা আল্লাহ সুবাহন তালা মোসা আলি সালাতু আসালামকে দেননি এবং জাদুকরেরা যখন মুসা আলিহ সালাতসালামের লাঠির প্রদর্শনীর সামনে সিজদা করল তখন সিজদা করার মূল কারণটাই ছিল জাদুকরদের হাতেও কিন্তু লাঠি ছিল দড়ি ছিল এবং জাদুকরদের হাতের লাঠি এবং দড়িও কিন্তু সাপে পরিণত হয়েছিল মুসা আলসালু আসসালামের লাঠিও সাপে পরিণত হয়েছিল তাহলে জাদুকরেরা সিজদা করবে কেন পৃথিবীর সবচেয়ে টপ লেভেলের জাদুকররা সেখানে উপস্থিত হয়েছে তাদের দড়িও সাপে পরিণত হয়ে গেছে যেটা দেখে মুসা ভয়ও পাচ্ছিলেন কিন্তু জাদুকরেরা দেখলো যে তাদের যেই লাঠি এবং দড়ি সাপ হয়ে গেছে এটা জাদুর সাপ আর মুসার লাঠি যে সাপ হয়ে গেছে এটা বাস্তব সাপ ঠিক যেই বাস্তব সাপ বিলে ঘুরতেছে আমাদের আশেপাশে আল্লাহর তৈরি করা জ্যান্ত যে সাপ আছে এই লাঠি সেই জ্যান্ত সাপ হয়ে গেছে চোখের ভেল কি জাদুর সাপ নয় কিন্তু তাদের দড়ি এবং তাদের লাঠিগুলো ছিল চোখের ভেল কি জাদুর সাপ আর মুসালেসালাতসালামের লাঠি হয়ে গেছে জ্যান্ত জীবন্ত সাপ তখন তারা বুঝে গেছে এটা তো জাদু নয় তো অসম্ভব জাদু হলে আমাদের মতো হবে তো অবশ্যই মুসা আলাহি সালাতাম আল্লাহ হতালার নবী কেননা তার লাঠি জীবন্ত সাপ হয়ে গেছে বাস্তব সাপ হয়ে গেছে যেই সাপ আর সাপগুলোকে খেয়ে ফেলতে পারে সেই সাপ হয়ে গেছে তখন তারা সিজদায় পড়ে গেল তো মুসা আলহি সালাতুয়ালামকে আল্লাহ তালা শিখিয়েছেন তুমি চোখে যা দেখছো এইটা পৃথিবীর মানুষের দৃষ্টিতে এগুলোই দুনিয়া আসবাব কিন্তু যদি অদৃশ্যে বিশ্বাস রাখো আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস রাখো তা আল্লাহ যে কোনো সময় যে কোনো কিছু পরিবর্তন করে দিতে পারে এবং বিজ্ঞানের আলোকেও এটা অসম্ভব নয় বিজ্ঞানের আলোকেও প্রত্যেকটা জিনিসের যে ডিএনএ আছে জীবজন্তু জড় পদার্থ প্রত্যেকটার মধ্যে যে ডিএনএ আছে এগুলোর অধিকাংশই ডিএনএ কমন যেমন মানুষ এবং বানরের ডিএনএ আঠানব্বই পার্সেন্ট কমন মানুষ এবং শুকুরের ডিএনএ আঠানব্বই পার্সেন্ট কমন তথা আমি আরও যদি স্পষ্ট করে বলি সহজ করার জন্য যে মানুষ মানুষ হয়েছে আর শুকুর শুকুর হয়েছে শুধু দুই পার্সেন্ট পার্থক্যের কারণে বানর বানর হয়েছে আর মানুষ মানুষ হয়েছে শুধু দুই পার্সেন্ট পার্থক্যের কারণে আরও যদি উদাহরণ দিয়ে সহজ করে বলি তাহলে একটাই মোবাইলে আমি লাইটও চালাচ্ছি কলও দিচ্ছি মেসেজও করতেছি এই প্রত্যেকটার পিছনে কোডিং আছে কোডিং কিন্তু সেম ল্যাঙ্গুয়েজ ঠিক আমরা যখন বাংলা লেখি তখনও কলম দিয়ে কালি বের হয় যখন আরবি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয় যখন ইংরেজি লিখি তখনও কলম দিয়ে কালি বের হয় সবই তো কলমের কালি শুধু একটু পরিবর্তনের কারণে একটা আলিফ হয়ে গেছে একটু পরিবর্তনের কারণে একটা এ হয়ে গেছে একটু পরিবর্তনের কারণে একটা ক হয়ে গেছে ঠিক ওই রকমই কোডিং ল্যাঙ্গুয়েজ একটু পরিবর্তনের কারণে একটাতে চাপ দিলে লাইট জ্বলতেছে একটাতে চাপ দিলে কল যাচ্ছে তো এটা হচ্ছে মানুষের তৈরি করা কোডিং সিস্টেমের প্রোগ্রামিংয়ের পার্থক্যের কারণে সুযোগ সুবিধাগত পার্থক্য তৈরিগত পার্থক্য জিনিস একই ল্যাঙ্গুয়েজ একই তো আল্লাহ সবহানহতালা এই পুরো পৃথিবীকে যেভাবে প্রোগ্রাম করেছেন আল্লাহ একটু পরিবর্তন ডিএনএর মধ্যে একটু পরিবর্তন করে দিলে তথা মানুষের ডিএনএ দুই পার্সেন্ট পরিবর্তন করে দিলে সকালবেলা মানুষ দেখবে সে বানর হয়ে গেছে এবং মানুষ যদি পৃথিবীর দ্বিতীয় কোনো প্রাণীতে পরিণত হয় তাহলে অল্প পরিবর্তনে দ্বিতীয় দুইটা প্রাণীতে পরিবর্তন হতে পারবে একটা বানর একটা শুকনো ন্যূনতম সামান্য পরিবর্তন এই জন্য রাসুলসলাম বলেছে যে আমার উন্মতের একদল মানুষ বানর এবং শুকুরে পরিণত হয়ে যাবে কিন্তু এটা সামান্য পরিবর্তনই হয়ে যাবে আল্লাহম্নালা চাইবেন রাতের বেলা মানুষের দিনে একটু পরিবর্তন হয়ে যাবে সকালবেলা উঠে দেখবে সে বানর হয়ে গেছে সকালবেলা উঠে দেখবে সে শুকুর হয়ে গেছে তাহলে পুরো পৃথিবী এরকম আল্লাহ ভানাহত আলার কাছে যে কোনো কিছুকে যে কোনো মুহূর্তে উনি যে কোনো কিছুতে পরিবর্তন করে দিতে পারেন ওহো আলা কুল্লি সাইন কদির তো যখন এই লেভেলের বিশ্বাস মুসাল্লাহসাল্লাতসাল্লাম অর্জন করেছে তখন সামনে যদি বিশাল সমুদ্র থাকে আর পিছনে যদি বিশাল ফেরাউনের সেনাবাহিনী থাকে তো মুসাল্লা সাল্লাম ভয় পাবে না যদিও মুসাল্লাহসাল্লাম জানেন না যে আল্লাহ সুমানওয়াল্লাহ তার জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দেবেন এটা তিনি জানেন না কিন্তু এই জ্ঞান তার অর্জন হয়ে গেছে যে আল্লাহ চাইলে সব কিছু করতে পারে আমার লাঠিকে যদি আল্লাহ সাপ বানিয়ে দিতে পারে তাহলে ফেরাউনের শক্তি আসলে কোনো শক্তি নয় ওই জন্য ইসলামের একটা কালেমা আছে লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ যেখানে আল্লাহ সুহানা পৃথিবীর সকল শক্তি সমান সমান জিরো লা হাওলা নেই কোনো শক্তি নাফি নাকেরা মাদ্রাসার ছাত্ররা খুব ভালো বুঝতে পারবে যেটা হচ্ছে ইস্তেগরাক এর ফায়দা দেয় তথা পরিপূর্ণরূপে নাফি জিরো লা হাওলা তথা আমেরিকার শক্তি ইসরায়েলের শক্তি সারা পৃথিবীর সবার শক্তি সমান জিরো বলে কৌতা ইল্লা বিল্লাহ আল্লাহ শক্তি ছাড়া কিন্তু ওই লেভেলের বিশ্বাস মুসলমানদের নাই যেই লেভেলের বিশ্বাসে গেলেই এই বিশ্বাসটা বাস্তবে অর্জন করতে পারবে মুখে নয় মুখে তো আমরা সবসময় বলতেছি আহ কুয়া ইল্লা বিল্লাহ কিন্তু আমার জ্ঞান এবং আমার ইয়াকিন ওই স্তরে নয় ওই স্তরের বিশ্বাস সাহাবীরে অর্জন করেছিলেন ওই স্তরের বিশ্বাস নবীরা অর্জন করেছিলেন